তো হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন আমি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য নিজে। তো শানভি বলছে ও বলবে গুড মর্নিং সবাইকে, তো বলে দাও গুড মর্নিং বলে দাও। তো শানভিও এসে গেছে গুড মর্নিং বলার জন্য। তো এখানে কি হয়েছে, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার মোবাইলটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো। তো কালকে তোমাদের দাদাভাই আমার মোবাইলটা রেজিস্টার মেরে তারপরে কি কি করেছি আর কি। কিন্তু এখন এটা করার পর কী হয়েছে, আমার ফেসবুক টেসবুক সব চলে গিয়েছে। তো সেটাই আমি ফেসবুকের নাম্বারটা আমার কাছে নেই, যে নাম্বার দিয়ে খোলা হয়েছিল, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি, যেটা ঠিক করব। তো এখন তো ফেসবুক নেই আমার। তো আজকে থেকে আবার দেখছি মোবাইলটা ভালোই কাজ করছে, তো তার জন্য আমি ভিডিওটা তো তার জন্য আজকে থেকে ভিডিওটা মানে শুরু করলাম। তো এইখানে আমি তো কোথায় আছি জানো, আমি ঘরে নেই, আমি ঘর থেকে বাইরেই আছি, তো অল্প অন্য জায়গায় আছি। তো সেটা আমি পরে বলবো তোমাদেরকে পরে। তো আমার ছোটো ছোটো ভিডিও তো দিচ্ছি ডেইলি, তো সেই ভিডিওতে তো তোমরা নিশ্চয়ই জানছোই আমি কোথায় আছি। তো এইখানে আছি, তো এই ছোটো মোটো রুমেই। তো পরে তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। তো আজকে কী হয়েছে, আজকে যেহেতু আমাদের শুক্রবার নিরামিষ, তো আজকে দেখি কি রান্না করি। তো আজকে ভিডিওটা শুট করেছি। তো আজকে দেখো ছোট ভিডিও দেবো, কারণ মোবাইল তো প্রবলেম বলছি, আর মোবাইলটা ভালো করে ঠিক করে নিই। আর এখন মোবাইল, দাঁড়াও বাবা দাঁড়াও এক মিনিট, শানভির জন্য কথা বলতে পারছি না, প্রবলেম করছে। তো আজকে থেকে ছোটো ভিডিও বানাবো, কারণ মোবাইলটা ঠিক করে নিই। আর এখন মোবাইল কিনতে পারবো না, কারণ তার জন্য এখন মোবাইল কিনতে পারবো না, তো পরে কিনবো। আর এখন এই মোবাইলে কাম চালাইতাছি আর কি। তো হঠাৎ একটু সিলটি কইলাম, কেমন লাগলো কইও কমেন্টে। তো এখানে দেখো আমি ভাত বসিয়ে দিলাম, দেখি মোবাইলে প্রবলেম করছে, বুঝতে পারছি না কি বারবার মানে কেটে যাচ্ছে আর কি। তো তোমরা বলবে আমাকে জানলে কেন এরকম হচ্ছে। তো রেজিস্টার করলাম, তারপরও ক্লিন আপ এসে যায়, তারপরে কি কি হইতেই আছে মোবাইলটার মধ্যে কিছু বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখানে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই ছোটো বাটিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে নাকি, তো দেখো না ডালটা সিদ্ধ হয়নি, ডালটা এখানে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালটা হয়ে যাবে আর ভাতটা হয়ে যাবে। তো ভাত এখানে হওয়ার পর আমি অন্য কিছু আলু ভাজি বানাবো।
আগে ভিডিওটা
শুট করেছি আগের ভিডিওতে, মানে একটুখানি ফ্যান চলছিল, তার জন্য ফ্যানের আওয়াজের জন্য কিছু শোনা যাচ্ছিল না, ক্লিয়ারিটি ছিল না, তার জন্য এখন আবারও বলছি। তো কি হয়েছে, আমার এটা তো আমার হাজব্যান্ডের একটা চ্যানেল আছে, ওর মোবাইলটা ভালো, তো ওর মোবাইলে আমি একটা চ্যানেল খুলেছি নতুন করে। তো এটার নাম হয়েছে Tumpa ST family, হ্যাঁ SST family. তো এই চ্যানেলে খালি শর্ট ভিডিও আপলোড করছি, কারণ মোবাইলটা ওর কাছেই থাকে তো যেহেতু, তো যখনই আসে তখনই আমি শর্ট ভিডিওগুলি আপলোড করি। তো ওর মোবাইলেই ভিডিওগুলি পেয়ে যাবে তোমরা, শর্ট ভিডিও আমার দেখতে পারবে। প্লিজ এই চ্যানেলটাও গিয়ে আমাকে অল্প সাবস্ক্রাইব করে দিও, অল্প সাপোর্ট করো, আর ভিডিওগুলি দেখো, ভালো লাগবে।
আর এই ভিডিও, এই চ্যানেলটাও আমার থাকবে, এটা আমার মোবাইলটা ঠিক করে নিই, আমি এই চ্যানেলটা ঠিক করে নেব। কারণ চ্যানেলটা আছে, মানে মোবাইলটার জন্য আমি রোজ ভিডিও দিতে পারছি না, যেটা আমি মোবাইল ঠিক করে হোক বা নতুন একটা নিয়ে নিই, তারপর আমি মানে সব মানে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো। আর এই চ্যানেলটা যেহেতু তোমরা এত ভালোবাসা দিয়েছো প্রথমেই নতুন নতুন, যেটার জন্য আমি চ্যানেলটা আমার ফেভারিট চ্যানেল, তো এটা আমার থাকবেই। আর তোমাদের সাথে আমি আছি আর আমি থাকবো। আর প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। আর এটাই তো, এটাই বলছি। আর এই
আছে তোমাদেরকে সিটিটা দেখাবো, অনেক সুন্দর বন্ধুরা, কি বলবো, অনেক ভালো লাগে। আর তোমরাও আসো, থাকো, ভালো লাগবে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো আমি মোটু হয়ে গেছি, মাত্র এক মাস হয়নি, তো তোমরা ভাবে এরকম ছিল, এরকম কেমনি হয়ে গেছে, সেইটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু প্রথম দিকে এরকম চিকনা ছিলাম না, আমি কিন্তু আরও মোটু এরকম এরকম ছিলাম। তারপর আমি শুকিয়ে গিয়েছি, এখন আবার মোটু হয়ে গেছি। এইসব টেকনিক বন্ধুরা, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কেমনি আমি এরকম থেকে এরকম হই, আবার এরকম হয়ে যাই, সব কিছু শেয়ার করবো। তো আমার পাশেই থাকো। বাই বাই বন্ধুরা, টাটা, লাভ you.